আজকে আমরা LMC camera কিভাবে ডাউনলোড করব সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। LMC camera ডাউনলোডের জন্য শুরুতে আমাদের একটি অ্যাপের দরকার হবে, তাই আমরা সিম্পলি এখান থেকে প্লে স্টোরে ঢুকে যাব। প্লে স্টোরে আমরা চলে আসলাম। এখন সার্চ করতে হবে। আমরা এখানে সার্চ করব XMI config FILE file for GCAM GCAM। এই লেখাটা আপনারা সকলেই লিখে নেবেন। এখন আমি সিম্পলি সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। এই অ্যাপটি লোগো দেখে আপনারা এই অ্যাপটি ইনস্টল করবেন। আমি এই অ্যাপটি এখন ইনস্টল করে নেব। ইনস্টল হচ্ছে। এখন সবার প্রশ্ন যে LMC camera তো এভাবে পাওয়া যায় না, প্লে স্টোরে পাওয়া যায় না। ঠিক বলেছেন, প্লে স্টোরের মাধ্যমে আপনারা LMC camera install করতে পারবেন না। এখন আমি সিম্পলি ওপেনে ক্লিক করব। এখন কিছু পারমিশন চাইবে। এই যে চলে আসলো। এখন আপনারা উপরে দেখতে পারবেন এরকম একটা আইকন, এখানে সিম্পলি ক্লিক করবেন। এখন একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। আপনারা এখান থেকে আনলিমিটেড ফাইল আছে, যেই ফাইলটি পছন্দ হয় সেই ফাইলটি আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে আমি প্রথম ফাইলটিতে ক্লিক করলাম। সিম্পলি এখানে এই ডাউনলোড আইকনে ক্লিক করবেন। এই ডাউনলোড আইকনে খালি সিম্পলি ক্লিক করবেন। এখন আমি ক্লিক করে দিলাম, অ্যালাউ করে দেবেন পারমিশন। এখন এখানে আপনার ডাউনলোড হবে, কিছু সময় নেবে, একটু লোডিং হবে।
সো আমি যদি এখানে সময় নষ্ট করি তাহলে আমার ভিডিওটি একটু লং হয়ে যাবে, তার জন্য আমি ক্যান্সেল করে দিই, কারণ এই ফাইলটি আমার একবার ডাউনলোড করা আছে। এখন এখান থেকে আমি বের হয়ে যাব। এখন আপনাদের মেইন কাজ, আমরা কিভাবে LMC ক্যামেরাটি ইনস্টল করব। এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন একটি 3 হাইপেন, এই 3 হাইপেনে আপনারা ক্লিক করবেন। আমি এখন সিম্পলি এখানে ক্লিক করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জয়েন our Telegram, তাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের জয়েন হতে বলছে। সিম্পলি আমরা এখানে ক্লিক করব। আর এটার জন্য আপনাদের টেলিগ্রাম চ্যানেল থাকা দরকার, আপনাদের যে কোনো টেলিগ্রাম আইডি দরকার হবে, আপনাদের ফোনের টেলিগ্রাম থাকা দরকার হবে। টেলিগ্রাম ছাড়া আপনারা এটা ইনস্টল করতে পারবেন না। এই যে আমাদেরকে তাদের LMC camera অ্যাপে নিয়ে আসলো। এখান থেকে আপনি অনেকগুলো ভার্সন পেয়ে যাবেন। শুরু থেকে আমি দেখি LMC C 8.4 R30, এখানে হচ্ছে R40, R50, R60, R70, R80, LMC new app, R9, R8, তারপর আছে R40। আমি R40 এটা ইনস্টল করেছিলাম। সিম্পলি আপনার এখানে ইনস্টল হলে আপনার এখানে ক্লিক করবেন, আবারও এখানে ক্লিক করলেই আপনাদের এখানে ইনস্টল আইকন আসবে। আপনার এখানে ইনস্টল আইকনে ক্লিক করলেই আপনাদের এই অ্যাপটি ইনস্টল হয়ে যাবে। এরকমভাবে আপনারা দেখবেন। আর যদি আপনাদের ফোনে সাপোর্ট না খায়, আপনি এখান থেকে প্রত্যেকটা ইনস্টল করে নেবেন। সিম্পলি ইনস্টল করার জন্য শুধু একবার ট্যাপ করবেন এই ডাউনলোড আইকনে। ট্যাপ করলে এটা ঘুরতে ঘুরতে আপনার এটা ইনস্টল হয়ে যাবে। সো আজকের ভিডিওটা এইটুকুই। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে, একটি সুন্দর কমেন্ট করে আমাদের পাশে থাকবেন এমনই আরও মজার ভিডিও পেতে।